নবীজি, ওই কিয়ামতের ময়দানে সকলেই তো দাঁড়াবে। নবীজি বলেন, হাত দাঁড়াবে। ও নবী, আপনার সকল উম্মতেরা দাঁড়াবে, আপনার আজওয়াজে মুতাহহারাতুন, আপনার বিবিগণ দাঁড়াবে, আপনার কলিজার টুকরা কন্যা সন্তান, আপনার সন্তানেরা দাঁড়াবে, হাত দাঁড়াবে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, যদি আপনার বিবিদের গায়ে কাপড় না থাকে ওই কিয়ামতের ময়দানে, আপনার মেয়েদের গায়ে যদি কাপড় না থাকে, ইয়াতে কি বিশ্ব নবীর লজ্জা হবে না? বিশ্ব নবীর কি শরম হবে না? আল্লাহ নবী বলেন, আয়েশা রে, মনে মনে তুমি কি ভাবতে আছো? একজন লোক আর একজনের দিকে তাকাবে না রে আয়েশা, না, একজন আর একজনের দিকে তাকাবে না, তাকাবে দূরের কথা।